নমস্কার বন্ধুরা, welcome back to my channel the fool. আমি শুক্লা। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন এবং আপনাদের নিজেদের জীবনে সবাই ভালো কিছু করার চেষ্টা করছেন। আজকে দেখব ঈশ্বর আপনাকে কি ব্লেসিং এবং গুড নিউজ দিতে চাইছেন। ইমিডিয়েট পাস্টে হয়তো আপনি এমন কিছু অথেন্টিক ওয়েতে ঈশ্বরের কাছে প্রার্থনা করেছিলেন, আপনি যে ধর্মেরই হন না কেন আপনার সেই ধর্ম অনুযায়ী অথেন্টিক ওয়েতে কিছু প্রার্থনা করেছিলেন, ঈশ্বর সেই প্রার্থনা স্বরূপ আপনাকে কিছু গুড নিউজ দিতে চলেছেন। এটি একটি টাইমলেস এবং জেনারেল রিডিং, যে কেউ যে কোনো সময় এই রিডিংটি দেখতে পারেন। তো চলুন মা সরস্বতীর নাম নিয়ে শুরু করছি। এই কার্ডগুলো সফল করা খুব কঠিন, বেরিয়ে যায় সব। Thank you, thank you universe, thank you, thank you, thank you. Sorry. প্রথম কার্ড এসেছে জাস্টিস। প্রথম কার্ড এসেছে ব্লেসিং এবং গুড নিউজ হিসাবে আপনার জন্য জাস্টিস। ইন পাস্টে যদি আপনার সঙ্গে কেউ ইনজাস্টিস করে থাকে, মিসবিহেভ করে থাকে, বা আপনি কোনো কোর্ট কেসে ফেসে থাকেন যেখানে আপনার কোনো ভুল বা অপরাধ ছিল না, আপনার সঙ্গে কেউ চিট করেছে, সেইখানে আপনার জাস্টিস আসতে চলেছে, আপনি জাস্টিস পেতে চলেছেন। ঈশ্বর আপনাকে আপনার প্রার্থনার ফলস্বরূপ এই জাস্টিস আপনাকে দিতে চলেছেন। এর পরের কার্ড পেজ অফ ওয়ান্স। ঈশ্বর আপনাকে ব্লেসিং স্বরূপ, হয়তো এর আগে আপনি কোনো কিছুর প্রতিবাদ করতে পারতেন না, আপনার মধ্যে ফায়ার এলিমেন্ট অ্যাক্টিভ ছিল না, এবার কিন্তু আপনার মধ্যে সেই ফায়ার এলিমেন্ট অ্যাক্টিভ হতে চলেছে। আপনার সঙ্গে কেউ ইনজাস্টিস করলে বা আপনাকে কেউ ব্যাকস্টেপ করলে আপনি কিন্তু তার প্রতি জবাব আপনি দিতে পারবেন। এখন আপনার মধ্যেও কিন্তু একটি ফায়ারি এনার্জি অ্যাক্টিভ হতে চলেছে। এবার কিন্তু খুব সহজেই আপনার সঙ্গে কেউ ছল ছাপ কপট করতে পারবে না। এর পরের কার্ড ফোর অফ ওয়ান্স। আপনি আপনার জীবনে ব্লেসিং হিসেবে, গুড নিউজ হিসেবে কোনো সম্পর্ক, আপনার জীবনের সম্পর্ক পূর্ণতা পেতে চলেছে। এই সম্পর্কের সম্পর্ক কিন্তু খুব স্থায়ী হবে। হয়তো আপনার বহুদিন যাবৎ আপনার বিয়ে হচ্ছিল না, সেখানে কিন্তু আপনার ব্লেসিং আসতে চলেছে, বা আপনি কোনো রিলেশনশিপে ছিলেন, সেই রিলেশনশিপ পরবর্তী পর্যায়ে পৌঁছচ্ছে। এই সম্পর্ক কিন্তু হবে খুব সুন্দর, ইকুয়াল এবং ইকুয়াল গিভ অ্যান্ড টেকের সম্পর্ক। এই সম্পর্ক ভরসা, স্থায়িত্ব এবং সম্মানের উপর নির্ভর থাকবে। অর্থাৎ আপনার জীবনে কিন্তু ব্লেসিং, সেলিব্রেশন রয়েছে। দেখুন এইখানেও এসেছে থ্রি অফ কাপস, এটাও কিন্তু সেলিব্রেশনের কার্ড। এইখানে শুধু রিলেশনশিপের ক্ষেত্রে না, কেরিয়ারের ক্ষেত্রেও হতে পারে এই সেলিব্রেশন। ব্লেসিং স্বরূপ আপনি পেতে চলেছেন। এর পরের কার্ড টেম্পারেন্স। হয়তো পাস্টে আপনি এমন ঈশ্বরের কাছে কোনো প্রার্থনা করেছিলেন, আপনি কোনো ব্রত করেছিলেন, আপনি যে ধর্মে বিশ্বাস করেন সেই ধর্ম অনুযায়ী অথেন্টিক ওয়েতে ঈশ্বরের কাছে কিছু চাইছিলেন, চেয়েছিলেন, আপনার সেই প্রার্থনা ঈশ্বর মঞ্জুর করেছেন এবং এই ব্লেসিংগুলো ঈশ্বর কিন্তু আপনার সেই প্রার্থনার ফলস্বরূপই আপনাকে দিচ্ছেন। এর পরের কার্ড ছিল ডেভিল। এটা যেহেতু ইউটিউব আমি দেখাতে পাচ্ছি না। এখানে ডেভিল কার্ড কেন এসেছে, অর্থাৎ আপনার মধ্যে কোনো টক্সিসিটি রয়েছে, অর্থাৎ আপনি হয়তো আপনার মধ্যে কোনো ব্যাড হ্যাবিট বা এডিকশান রয়েছে, সেগুলো হয়তো আপনার আপনার সেই এডিকশান থেকে হয়তো আপনি মুক্তি পেতে চলেছেন। এটাও কিন্তু আপনার জন্য ব্লেসিং। এবার এর ক্লিয়ারিফিকেশান দেখি যে এই ডেভিল কার্ড কেন এসেছে, ডেভিলের ক্লিয়ারিফিকেশানে ক্লিয়ারিফিকেশানে কি আসে, ডেভিল কেন এসেছে। ডেভিল কিন্তু ব্লেসিং হিসেবে যখন আসে সেখানে কিন্তু মেটেরিয়ালিস্টিক অ্যাবান্ডেন্সের কথাও বলে। হয়তো আপনার জীবনে প্রসপারিটি আসতে চলেছে।
Thank you universe, thank you. ডেভিলের ক্লিয়ারিফিকেশানে তিনটে কার্ড নিয়েছি। হয়তো আপনার জীবনে এমন কোনো টক্সিক পার্সন রয়েছে, সেই টক্সিক পার্সন আপনার জীবন থেকে জীবন থেকে চলে যাচ্ছে এবং আপনি কোনো টক্সিক সিচুয়েশানে ফেসেছিলেন বা আপনি কোনো বিপরীত পরিস্থিতির মধ্যে মধ্যে আটকে ছিলেন, সেইখান থেকে আপনি মুক্তি পেতে চলেছেন। এর পরের কার্ড হচ্ছে ট্র্যাভেল, অর্থাৎ এইসব টক্সিক সিচুয়েশান কিন্তু আপনার জীবন থেকে চলে যাচ্ছে, এটাও কিন্তু আপনার জন্য ব্লেসিং। এর পরের কার্ড the chariot, অর্থাৎ স্পিরিচুয়াল দিক থেকেও কিন্তু আপনার জন্য ব্লেসিং রয়েছে। আপনি হয়তো স্পিরিচুয়ালি আরও গ্রোথ করতে পারেন। এখানে সেলিব্রেশন, এর পরের কার্ড এস অফ পেন্টিকলস, অর্থাৎ আপনার কেরিয়ারের ক্ষেত্রেও কিন্তু আপনার ব্লেসিং রয়েছে। হয়তো আপনার আপনি নতুন কোনো বিজনেস স্টার্ট করতে পারেন, আপনার কোনো লোন স্যাংশন হতে পারে বা আপনার প্রমোশন হতে পারে, যা আপনি সেলিব্রেট করবেন। এর পরের কার্ড এইট অফ ওয়ান্স, আপনার জন্য কিন্তু কোনো গুড নিউজ খুব দ্রুত আপনার দিকে আসছে। এই গুড নিউজগুলো কিন্তু আপনি খুব শিগগিরই পেতে চলেছেন। তো আপনি ঈশ্বরের উপর ভরসা রাখুন, নিজের উপর ভরসা রাখুন, খুব শিগগিরই আপনার জীবনে ভালো কিছু হতে চলেছে। তো বন্ধুরা, এটা ছিল একটা ছোট্ট রিডিং। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলটিকে। আজকের জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you for watching me.